তো প্রথমত আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের স্টেট পঞ্চায়েত রাজ ট্রেনিং সেন্টার। এরকমই আমাদের ট্রেনিং সেন্টার স্টেট থেকে শুরু করে এবং একদম পঞ্চায়েত লেভেল অবধি, যেমন state panchayat resource training centre হয়, সেরকম ডিস্ট্রিক্টে হয়, সেরকম ব্লক লেভেলে হয় এবং পঞ্চায়েতেও আমরা ছোট্ট আকারে একটা রাখি। এটা একটা আমাদের স্ট্রাকচার। এই স্ট্রাকচারের মধ্য দিয়ে আমাদের যারা পঞ্চায়েত প্রতিনিধি আছেন তাদেরকে যেরকম কাজের ক্ষেত্রে প্রশিক্ষিত করা হয়, পাশাপাশি আমাদের পঞ্চায়েতে যারা সরকারি আধিকারিক আছেন তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়া আমাদের মূল যে পঞ্চায়েতের কাজ, যে গ্রামীণ মানুষের যে জীবনযাত্রার মান উন্নয়ন, সেই মান উন্নয়ন উন্নয়নের ক্ষেত্রেও আমাদের গ্রামীণ পর্যায়ের মানুষদেরও বিভিন্ন ধরনের ট্রেনিং এবং বিভিন্ন স্কিল ট্রেনিং এগুলো করা হয়। তো আমরা অত্যন্ত মানে ত্রিপুরাবাসী হিসেবে আমরা গর্বিত, আমাদের এই যে স্টেট যে রিসার্চ সেন্টার আমাদের বর্তমানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এটা কিন্তু আজকে সারা ভারতবর্ষের মধ্যে একটা উল্লেখযোগ্য ট্রেনিং সেন্টার হিসাবে কিন্তু এখন উঠে এসেছে এবং আমাদের নর্থ ইস্টে তো অবশ্যই এক নম্বরে আছে। সেখানে নর্থ ইস্টের যেরকম ট্রেনিং হয়, এখন কিন্তু আমরা ন্যাশনাল স্তরেরও কিন্তু আমাদের ট্রেনিং এখানে হয়। তো এটার মাধ্যমে আমাদের যারা জনপ্রতি ত্রিস্তর পঞ্চায়েত যারা জনপ্রতিনিধি আছেন তারা যেরকম উপকৃত হচ্ছেন এবং তাদের মাধ্যমে গ্রামীণ মানুষ যে পঞ্চায়েত থেকে যে ধরনের পরিষেবা পাওয়া উচিত সেই পরিষেবাগুলো কিন্তু এই ট্রেনিং সেন্টারের ফলে, এখান থেকে প্রশিক্ষণ প্রাপ্তির ফলে তারা কিন্তু সেটা পাচ্ছেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত, আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আজকে আমাদের এখানে একদিনের একটা কর্মশালা বলতে পারেন সেটা রাখা হয়েছে এবং সেটা সম্ভবত ভারতবর্ষের মধ্যে প্রথম আমরা ত্রিপুরা রাজ্য আমরা করতে যাচ্ছি। আপনারা জানেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের মধ্যে দু তিনটে স্টেটের মধ্যে একটা যে আমরা প্রথম আমাদের পঞ্চায়েত স্তরে আমরা নেট ব্যাংকিং সিস্টেম, আমরা নেট পরিষেবা আমরা চালু করেছি, অর্থাৎ প্রত্যেকটা পঞ্চায়েতকে আমরা ইন্টারনেটের সাথে যুক্ত করেছি এবং আমাদের ত্রিপুরাতে পঞ্চায়েত থেকে ক্যাবিনেট পর্যন্ত ই ফাইলিং ব্যবস্থা খুব কম রাজ্য আছে ভারতবর্ষের মধ্যে, কিন্তু আমরা ত্রিপুরা ছোট্ট রাজ্য হওয়ার ফলেও আমরা কিন্তু সেটা অ্যাচিভ করেছি। সেখানে আমাদের ই ফাইলিং ব্যবস্থা পঞ্চায়েত থেকে ক্যাবিনেট স্তর পর্যন্ত আছে।